সিরাজগঞ্জের Kamarkhanda এ সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে একটি মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে পাঁচজন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও একজন। রোববার আট সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে Sirajganj থেকে নলকা আঞ্চলিক মহাসড়কে Kamarkhanda উপজেলার কুটিরচর এসিআই ফুড কারখানার সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে তিনজনের নাম পরিচয় জানা গেছে। তারা হলেন রায়গঞ্জ উপজেলার ব্রাহ্মবয়রা গ্রামের রাশেদুল ইসলাম, তাড়াশ উপজেলার ভাটরা গ্রামের নুরুজ্জামান এবং তারেক রহমান। দুর্ঘটনার পর ঘটনাস্থলেই প্রাণ হারান তারা। এদের মধ্যে রাশেদুল অটোরিকশার চালক ছিলেন। নিহত অন্য দুজনের নাম পরিচয় জানা যায়নি। হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয় তাদের। দুর্ঘটনায় পাঁচজনের প্রাণহানির তথ্য নিশ্চিত করে Kamarkhanda থানার ওসি রেজাউল করিম জানান, দুপুর বারোটার দিকে Sirajganj থেকে নলকাগামী একটি অটোরিকশা Sirajganj নলকা আঞ্চলিক সড়কের Kamarkhanda উপজেলার কুটিরচর এসিআই ফুড কারখানার সামনে পৌঁছায়। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি মাইক্রোবাসের সঙ্গে যানটির মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই তিনজন নিহত হয়। আহত হন তিনজন। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা আহতদের উদ্ধার করে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার চেষ্টা করলে পথেই আরও দুইজন মারা যায়। আহত অন্যজন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। Kamarkhanda ফায়ার সার্ভিসের ওয়্যার হাউস ইন্সপেক্টর অপু কুমার মণ্ডল জানান, দুর্ঘটনার পর ঘটনাস্থলেই অটোরিকশার তিন যাত্রী নিহত হন। খবর পেয়ে তাদের মরদেহ উদ্ধার করা হয়। গুরুতর আহত তিন যাত্রীকে হাসপাতালে নেওয়ার পথে আরও দুইজন মারা যান। Habib Wahid, smart news for you.